আজকে এমন ভাবে ভোট চাইতে হবে, হ্যাঁ ভোট না দিয়ে থাকতেই পারবে না, ঘুম আসবে না।
হ্যাঁ সালাম আলাইকুম কাকা, আমি সাদ্দাম মোল্লা চেয়ারম্যান। হ্যাঁ, এবার উপজেলা চেয়ারম্যান নির্বাচনে আমি চেয়ারম্যান প্রার্থী কাকা। এই আপনার মাঝে আইছি কাকা, আর একটা ভোট একটু দিয়েন কাকা।
আচ্ছা, ভোটে পাস করলে এ বেকার রাস্তা কি সোজা করা যাবে?
আমি কাকা এই যে রাস্তা দেখতেছেন না, একদম সোজা করে দেবো কাকা, এই বেকা রাস্তা সোজা করে দেবো। শুধু তাই না তো, আরো আছে আরো আছে।
আচ্ছা ঠিক আছে,
আপনাকে যে মেয়ে আছে না বাড়ি, যদি বিয়ে শাদী না দিতে পারেন তা সে দায়িত্ব আমি নেবো।
আচ্ছা আচ্ছা
ছেলে খুঁজে আমি বেদবো, আর যদি ছেলে নিতে তো খুঁজে নাই পাই, পালাম না, আমি নিজে পাত্র হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, পাত্র তাহলে তো আর কোনো কথাই থাকে না।
হ্যাঁ, আর একটা ভোট, একটা ভোট কাকা, একটা ভোট দেন, চেয়ারম্যান বানায় দেখেন, একদম সব এলাকায় যা উন্নয়ন হয় না সব এই এলাকায় ঢালবো আমি, আর বাইরে
হ্যাঁ, একটা
কাকা কাকা শোনেন, ভাই কিন্তু সবার দায়িত্ব নেবে।
যাই কিচ্ছু দেবো না,
হ্যাঁ, বাড়ির বোর দায়িত্ব পর্যন্ত আমার ভাই নেবে। শুধু একবার একটা ভোট দিয়ে পাস করাই দেখেন, ভাঙা রাস্তা সোজা হয়ে যাবে, সোজা রাস্তা ভাঙা হয়ে যাবে, কোনো চিন্তা করবেন না।
কোনো চিন্তা নেই, কোনো চিন্তা কোনো চিন্তা করতে না কাকা, আমি আসি তো, আমি আসি আসি আমি আসি, ঠিক আছে,
ঠিক আছে,
তাহলে কাকা
আমি আসি
সুন্দর কথা।
ভোটটা দিয়েন।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, বাড়ির সবাইকে ভোট দিতে বলবেন, আপনাদের বাড়ি পর্যন্ত পাকা করে দেবো আমি।
আসি আমি আসি আমি আমি সাদ্দাম মোল্লা চেয়ারম্যান আসি, চিন্তার কোনো কারণ নেই।
ভাই না পারলে আমি দেবো। হ্যাঁ ঠিক আছে ভাই, কোনো টেনশন নেই।
হ্যাঁ তাছাড়া
কাকারা ভোট আমাদের দেবে, ভোটের আগ পর্যন্ত ঘুমাবে না কাকারা, একদম।
একদম আমি আসি তো, কোনো চিন্তা নেই কাকা, যা কিছু হয় আমি দেখবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে,
ঠিক আছে কাকা, কাকা ভোটটা দিয়েন।
তাহলে তাহলে চল কাকা, তাহলে থাক, গেলাম বলো। হ্যাঁ কাকা, হ্যাঁ গেলাম, হ্যাঁ চল চল চল, আচ্ছা গেলাম।
হ্যাঁ, ভাইকে না দিলেও আমাকে দিয়ে না। হুম, আমি সামনে দেখছি আপনিই চেয়ারম্যান।
হুম হুম, ওরে ঠিক আছে, আয় আয় আয়, চল চল আজকে চল, ঠিক আছে তাই হবে, আল্লাহ তাই করবেন।
ভাই আমার স্বপ্ন কিন্তু সত্যি হয়।
চল। আরে কাকি, কাকি নমস্কার কাকি, ভালো আছো কাকি?
হুম, এ কাকি
কাকি আমি কাদের মোল্লা চেয়ারম্যান কাকি, এবার উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী কাকি। আমার মার্ক হইলো হ্যারিকেন, একদম দিনের বেলাও জ্বলবে রাত্রিও জ্বলবে কাকি। খালি একটা ভোট আমার একটু দিও কাকি,
ভোট দেবো না, বাচ্চাটা একটু।
এতটুকু বাসা সালাম করতে হবে।
ভাই এখন ভোটের সময় ছোট বড় সবাইকে সালাম করতে হবে, দোয়া নিতে হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে সালাম করতে হবে, তাহলে করি, আর কি করা যাবে।
হ্যাঁ
নুনু আমি ওই ওই আমি চেয়ারম্যান কাদের মোল্লা, ও তোমার মার কইছি বুঝছো, তোমার বাপের একটু কইও আমার একটা হ্যারিকেন মার্কায় ভোট দিত, বুঝছো নুনু, ঠিক আছে তো? এ আবার করি নুনু, আবার নুনু তোরা খাবার কিনতে আন, হ্যাঁ দুয়ার বাজার দুয়ার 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 সালাম করিস তোর তোর আর কবি তো একটা ভোট দিতি হ্যারিকেনে, আমার আমার একটা ভোট দিতে কইস হ্যারিকেনে।
হ্যাঁ, আবার সালাম। তোমার তোমার বাপ যদি না দেয় ভোট, তুমি দেবা ভোট।
হ্যাঁ হকদার, হ্যাঁ তুই তুই একটা ভোট this কাকা, হ্যাঁ একটা ভোট দিয়ে, হ্যাঁ ঠিক আছে তো?
হ্যাঁ
তাহলে চল এবার যাই, ওই উত্তর পাড়ায় যেতে হবে, এবার চল।
হুম, উত্তরপাড়া ভাই, উত্তরপাড়ায় যাইয়ে ওই মাস্টারে ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে মাস্টার আছে, মাস্টারের সেদিনকে বললাম আমি।
হ্যাঁ হ্যাঁ শোনেন ভাই, ওই মাস্টারের কাছে অনেক ভোট, মাস্টারের যেভাবে হোক ওইভাবে পাটা জড়িয়ে ধরে ভোটগুলো নিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা চল ওই মাস্টার, ঠিক আছে আজকে চল ওই মাস্টারের ওখানে আজকে যাবো, চল তাতে চল মাস্টারের ওখানে চল আজকে।
হ্যাঁ
আজকে গিয়ে মাস্টারের যাহাই করি একটা ভোট অন্তত।
হ্যাঁ ওই শোনেন, ভোট দিতে না চাইলে কিছু মেরে দেবেন একদম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ মেরে দেবেন। পাস করতে গেলে তো সব জমি জায়গা সব বিক্রি করে লেগে যাবো আমরা, কোনো সমস্যা নেই।
হ্যাঁ কোনো সমস্যা নেই, চল। নাই বাপের চল্লিশ বিঘা জমি বিক্রি করবো আর, তবে স্যারের কাছে ভোট গুণ সব নেবো আজকে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম কাকি ভালো আছেন?
স্যারের কাছে অনেক ভোট বলো আমি শুনেছি। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
ভালো আছেন কাকি?
স্যার আমি কাদের মোল্লা, এবার উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী।
হ্যাঁ
আমার মার্কা হইলো, বল কি আমার মার্কা কি বলিস না?
মার্কা হলো হ্যারিকেন।
দিনেও জ্বলে রাত্রিও জ্বলে।
হ্যাঁ তবে উনিশ শতকের হ্যারিকেন না কিন্তু, এটা চব্বিশ সালের হ্যারিকেন, দু হাজার চব্বিশ সালের হ্যারিকেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি শুধু ভোটগুলো দিয়ে দেন, দেখেন সোজা রাস্তা বেঁকা হয়ে যাবে, বেঁকা রাস্তা সোজা হয়ে যাবে। হ্যাঁ তারপরে যে গ্রামের মেয়েটি আছে না, বিয়ে না হলে
আমি আমি আছি স্যার, চিন্তা করতে হয় না স্যার। স্যার শুনেছি আপনার কাছে এই এলাকায় আপনার কথা সবাই শোনে স্যার। স্যার আমি ভালো ছেলে স্যার, আমি ভালো ছেলে স্যার।
আচ্ছা, সবার সাথে সবার সাথে তো কথা বলেছি, তো কেউ ভোট দিতে চায় না।
হ্যাঁ স্যার। স্যার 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 এরকম বলবেন না স্যার।
কি হচ্ছে?
স্যার আমি অনেক কষ্ট করি স্যার, এইবার স্যার এইবারটা স্যার আমার একটা বার চেয়ারম্যান বানান স্যার, একটা বার স্যার।
মারিয়ে খাওয়ার ইতিহাস তো ফার্স্ট হয়েছে।
স্যার স্যার না স্যার, ও সব মিথ্যা কথা স্যার, লোক বানাই বানাই করে স্যার।
ইতিহাস সাক্ষী।
স্যার স্যার
ইতিহাসটা কি যে
হ্যাঁ
sir
মেরে খাওয়া ফার্স্ট?
হ্যাঁ তবে তবে সেটা কথা না, ভোটের পরে কিন্তু এটা করবে না।
স্যার
মেয়ে ছেলে যা বিয়ে করে ছেড়ে দেবে,
বিয়ে করে বউগুলো ছাড়িয়ে দেবে, দিয়ে আবার বিয়ে করবে।
স্যার আমি ওটা করিনি স্যার। স্যার স্যার এবারের ভোটটা স্যার, স্যার একটা বার স্যার, আমার একটা বার চেয়ারম্যান বানান স্যার।
স্যার স্যার একটা বার চার্জ দেন, গ্রামের সব মেয়েগুলো বিয়ে যাবে।
আমি দেখেন কি করি স্যার। স্যার এবারের ভোটটা কি দেওয়া যাবে স্যার?
মেয়ে ছেলেগুলোর ব্যবস্থা নেবে।
হ্যাঁ বাড়ির ভোট দায়িত্ব নিয়ে নেবে সব।
স্যার এবারের ভোটটা কি দেওয়া, স্যার এবারের ভোটটা দেওয়া যাবে না স্যার? স্যার আপনি যদি বলেন আমার বিশ্বাস স্যার, এই এলাকায় সব ভোট আমার দেবে স্যার।
দেখি চিন্তা করে।
ভাই ভালো মানুষ, ভাই ভালো।
একদম স্যার আমি ভালো মানুষ, খুব ভালো মানুষ স্যার, আমি কারো মেরি খাইনি, ও সব ওরা মিথ্যা কথা বলিস।
আর আর শোনেন স্যার, পরবর্তীতে আমি দাঁড়াবো, আমার ওই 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 কি বলে ভাই তো মেরে খায়, শুধু মেরে খায়। এখন পরবর্তীতে আমি আমি ভোটে দাঁড়াবো, আমাকে ভোটটা দিবেন।
বল, হ্যাঁ
আমার আমার তো জানেন আমি আমি কত ভালো ছেলে।
বেশি বেশি বল বল বল
হ্যাঁ ওই কি বলে ভাই কিন্তু ভালো মানুষ না, ভোট ভোট দিবেন না, পরবর্তীতে আমি দাঁড়াবো, আমাকে দিবেন।
বল বল, পকেট পকেট টাকা।
আর সবাইকে বলবেন, শোনেন স্যার, ভোট যদি কেউ দিতে না চায় সবাইকে দুই হাজার টাকা করে দেবো, এর দায়িত্ব সব আপনি নেবেন,
হ্যাঁ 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 তুই সব তোর, সব তোর।
ঠিক আছে?
এই ঘুষির ব্যবস্থা করা হচ্ছে।
আর ঘুষ না, এটা এটা খুশি হয়ে দেবো, খুশি হয়ে, হ্যাঁ মন থেকে দেবো, মন থেকে দিলে তো আবার ঘুষ হয় না, বুঝলেন?
হ্যাঁ খুশি, সব তোর, সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই ভাই ভাইয়ের ভোট দেওয়ার দরকার নেই, ভাইয়ের টাকা সব আমি মেরে খাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তো।
হ্যাঁ ঠিক আছে স্যার, ভালো থাকেন। হ্যাঁ আর ভোট দিয়েন ভাইকে।
হুম
স্যার আপনি বললি আমার বিশ্বাস এই ভোট একটাও বাইকে যাবে না স্যার, সব আমার আসবে স্যার। খবরদার স্যার, আপনি একটুকুন আমার ফলো করেন স্যার।
স্যার চলেন, আর একটা গল্প তো আপনি ভালোভাবে জানেন, ঘরের শত্রু বিভীষণ। চলেন ভাই, ভোট সব দেবে স্যার, স্যার সব দায়িত্ব নিয়েছে, ভোট সব আপনার।
বুঝলিস তো বুঝলিস তো?
হ্যাঁ
চল, প্রয়োজনে বাপের চল্লিশ বিঘে জমি আবার বেচবো।
আপনি ফকির হয়ে যাবেন।
এইবার নির্বাচনে আমি চেয়ারম্যান হবই হব একদম।
চলেন
ওই জসিমের বলদিস।
ভাই, নেক্সট টাইমে আমি মেম্বারি পদে দাঁড়াবো। আমার
আরে তুই মেম্বার কি, তুই তো সামনে তোর দিকে দেবো না আমি, বলতিস না?
শ্যামনগর পৌরসভা।
এই এই তা আবার কি, চল তুই চল, তুই শুধু আমার দিকে খেয়াল রাখ, তারপর হবেন।
হ্যাঁ চলেন।
চল।
কালকে আপনাকে নিয়ে স্বপ্ন দেখতে যে খাটের থেকে পড়ে গেছি, পড়ে গিয়ে পায়ে ব্যথা লাগছে।
হুম হুম তুই একদিন চশমা দে, তুই সব চশমা টশমা না, আমি এখন ভোট চাই যাবো একটু।
আমি রেডি।
এই কি যে কি করে বুঝি না আমি। এই চাচা সালাম দিবি, বড় সালাম দিবি দেখি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আমি কাদের মোল্লা, এই উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী আমি, ঠিক আছে? আমার মার খাইলে হ্যারিকেন, রাত্রিও জ্বলে, তুই বলিস দিনের বেলাও জ্বলে।
দিনের বেলায় জ্বালে। হ্যাঁ, উনিশ শতকের হ্যারিকেন কিন্তু না, এটা দুই হাজার চব্বিশ সালের হ্যারিকেন, বুঝতে পারছেন?
হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ চাচা,
আবার থেকে সবাই হ্যারিকেন জ্বালাবে, কারেন্ট থাকে না।
হ্যাঁ হ্যাঁ তাই তো চাচা, আমার বাপের অনেক টাকা পয়সা, আমি কারোর জীবনে কিছু মেরিটিরে খাইনি, আমি মানুষের শুধু দিচ্ছাই, খালি দিচ্ছাই।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা ভোট দিয়ে চাচা, হেরিকেন মার্কা আমার একটা ভোট একটু দিয়ে চাচা।
ভাই কিন্তু ভাই কিন্তু অনেক ভালো মানুষ, মেরে খায় না।
হুম হুম একটা ভোট একটু দেওয়া যাবে না?
শুনলাম ভেটখালি চর তুমি নাকি জোর করে দখল নিয়েছিলে।
দূর চাচা, আল্লাহর কিরে গিয়ে ডা মিথ্যে কথা এ কিটা কইয়েছ?
হ্যাঁ কি দেখো
আমি জীবনে এরকম কাজ করেছি?
ভাই?
ও চাচা, আমি আমি আমার দ্বারা এরকম কাজ হতে পারে? আমি দেখেন দিন কত সুন্দর একটা ভালো ছেলে, আমি না চাচা আল্লাহর কিরে খুদার কসম মিথ্যে কথা, একদম ডা মিথ্যে কথা কইছে।
হ্যাঁ
ভোটের সময় কত লোক কত কি বলে মানুষজনের, আমার নামে ওইরকম হাওড় হঠাৎ জানাই ভোট না পায়, ভালো মানুষ ওই জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা জিনিস বলেন, ছাগল চুরি করেছে ক্লাস নাইনে, হ্যাঁ ভোট করতেছে চল্লিশ বছর বয়স, চল্লিশ বছর বয়সে কে চুরি করে?
হুম
অল্প বয়সে চুরি করে।
তাই তো।
হ্যাঁ আমরা তো চুরি করেছি ওই কোন গাছে ডাব ডাব
হুম চুপ কর এখন বল, এসব বলে দেয় এখন কেউ ভোট না এখন আমার একটা ভোট একটুকুন দিয়ে হেরিকেন মার্কা বলো, কি মার্কা?
ও হেরিকেন।
একটা দেওয়া যায় না, একটা ভোট।
পুরা দেশবাসী জানে তুমি এই কাজ করো।
সি সি সি, তবা তবা তবা,
কোন কাজ কোন কাজ কোন কাজ
তুই কি করলি?
কোন কাজ?
কোন কাজ? আমি না ওই বেটকালির ওই চর দখল করে খাইছি।
ওরে সোয়াদ তো সরকারি জায়গা, ওটা মেরে খাইতেই পারে। সরকারি চেয়ারম্যান হলে তো সরকারি।
এরকম কথা বলেই কার লোকজনের সামনে বলে কেউ?
ভাই শোনেন, এটা তো লিগাল কথা, সরকারি জায়গা, সরকার সরকারের যে
ভোটের সময় এরকম বললি
ভাই সরকারের আন্ডারে হয়ে যাবেন না চেয়ারম্যান হয়ে গেলে।
আল্লাহ রে, সহ্য না করিয়ে পারা যায় এর আমি কি দেবার। এই ভোটের সময় এরকম বললি হয়?
ঠিক আছে,
ভালো করে বলবি না চাচা, মুরব্বী মানুষ। ও কাজ আমি আল্লাহর কিরে করিনি, করিল আমার মামা তো ভাই। কেন ওই মহসিন কলেজের সামনে সবাই সামনে দাঁড় করে মেরিলাম। আমি ভোটের জন্য সবকিছু করতে পারি সব, তাই সে যাও হোক, ও আমার মামা তো ভাই, তাই কি ওর মেরিলাম, দশ গ্রামের লোক সবাই জানে, ঠিক আছে? আমি কাদের মোল্লা চেয়ারম্যান, আমি কাউরে ছাড় দেই নে, কাউরে ডরাই নে, ঠিক আছে? চাচা একটা ভোট আমার একটু দিয়ে, একটা ভোট একটুকুন হেরিকেন মার্কা, আমার মার্কালি হেরিকেন, একটা ভোট দেওয়া যায় না?
আমি যদি বলি আমার পায়ে হাত দিয়ে সালাম করা লাগবে, পারবে?
কোনো চিন্তা নেই, আমরা বাচ্চা কাচ্চা থেকে সবাই সালাম করতেছি, সবার দেওয়া লাগবে আমাদের।
আর কে সমস্যা?
হ্যাঁ সালাম ভাই,
আরে কোনো চিন্তা, আল্লাহ ই আবার বলা লাগে, আল্লাহ গো। চাচা আর একটা ভোট একটু দিয়েন চাচা, ওই হেরিকেন মার্কা, ঠিক আছে তো কাকা? ঠিক আছে তো?
এই যে এই যে ভাইতে সব বাদ যাবে কেন?
হ্যাঁ সবাই সবাই সবাই। হাই হাই ও ভাই একটা ভোট ভাই, একটা হেরিকেন মার্কা আমার, আর একবার চেয়ারম্যান বানাও, তোমাকে এই এলাকায় যদি আমি কিছু না করি বাড়ি না নিয়ে যেতে পারি তাহলে আমার কইও, ঠিক আছে?
সবার সালাম। বেকার রাস্তা সোজা করে দেবে, ইয়ং মেয়ের দায়িত্ব নেবে।
একদম পাত্র না পারলে আমি আছি, কোনো চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে?
হ্যাঁ।
সব কাটিত করে দেবো। চল এবার, চল চল তাতে চল।